আপনারা কিন্তু এখান থেকে ইজিলি ভাবে লেহেঙ্গা তৈরি করে নিতে পারবেন এবং রেডি করে নিতে পারবেন। তো এখানে দ্রুত চলে আসতে হবে। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটে 5-এ। দেখেন সম্পূর্ণ, এখানে আসুন, এটা দাও, এই যে এটা দাও। হ্যাঁ, সম্পূর্ণ ফোর পার্টের can can সহ লেহেঙ্গাটা থাকবে। এবং হচ্ছে এটা কিন্তু ওড়না টপসটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে। দেখেন ওড়না টপসটা কিন্তু খুবই সুন্দর, সামনে পিছনে কাজ চলে আসবে, দুই হাতে কাজ চলে আসবে। এবং এটা কিন্তু ওড়নাটা কিন্তু অনেক বড়, একটা 5 হাতের একটা ওড়না থাকবে। মাত্র প্রায় দিচ্ছি কত করে? মাত্র 2500 টাকায়। মাত্র 2500 টাকায় হচ্ছে এটা নিতে পারবেন। মাত্র 2500 টাকা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
আচ্ছা রাখেন, পরে বলেন এটা
এবং হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের কিন্তু ব্রাইডাল লেহেঙ্গা চলে আসছে, যেটা 3500 টাকা পেয়ে যাবেন। এটাও দেখাবো, আরো অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গা চলে আসছে।
এই যে
তো সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে। আর লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই জানাবেন। দেখেন 120 ইঞ্চি প্লাস, যেটা কিনা ইতিমধ্যে আমাদের প্রচুর থেকে প্রচুর পরিমাণ সেলিং এই লেহেঙ্গাটা, কারণ এটা বিগ একটা বোম ব্লাস্টিং ইতিহাস ঝড় কাঁপানো একটা অফার চলতেছে।
ওয়াইন কালার,
কারণ এটা নর্মালি 8-10 হাজার টাকা বিক্রি করা যায় এই লেহেঙ্গাগুলো, যেটা আমরা দিচ্ছি মাত্র কত?
মাত্র 2500।
মাত্র 2500 টাকায়।
Wine maroon colour, wine colour, এটা ক্যানক্যান সহ, ক্যানক্যান সহ
দেখেন can can সহ এই লেহেঙ্গাটা পাচ্ছেন মাত্র কত টাকায়?
মাত্র 2500 টাকা।
2500 টাকায়।
ওয়াইন কালার এটা।
ওয়াইন মেরুন কালারের ভিতরে, ওয়াইন মেরুন কালার। দেখেন লাক্সারি একটা প্রোডাক্ট ভাইয়া।
ওড়নাটাও সুন্দর এটার, এটা ওড়না
খুব সুন্দর এটা ভাইয়া।
টপটাও সামনে পিছনে কাজ, দুই হাতায় কাজ।
আমাদের এখানে কোনো তো ওই ওনার চলতেছে না। হ্যাঁ দেখেন,
একটা আছে মেরুন, এই যে মেরুনটা দেখ,
এই যে ব্লাড রেড কালার, এটাও কিন্তু খুবই সুন্দর। আর প্রাইস থাকবে মাত্র 2500।
ওয়াইন কালার, মাত্র 2500 টাকা,
আজকের যেগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু দ্রুত চলে আসতে হবে।
ভাই 3500,
আগামীকালকে শুক্রবার সবাই চলে আসবেন, দেরি করলে কিন্তু মিস করে ফেলবেন।
3500 না?
ঝাপসা দেয় দূরত্বে কত ছয় বাড়ি দেখো
মাত্র 2500।
কাট।
আচ্ছা এক মিনিট এক মিনিট এক মিনিট দেখতেছি ভাই।
দেখেন আরো অনেক ডিজাইন আছে, একটু হচ্ছে
একটা আছে সিঁদুর লাল,
হ্যাঁ 3500, 3500 না?
হ্যাঁ দেখেন, এ তো অনেক আগের।
মাত্র 2500।
টেক
এরপরে আরেকটা আছে
ও
হ্যাঁ 2000-ই
ঠিক আছে বস, 2000।
স্টোন করা,
হ্যাঁ নিজের জন্য নিব, নিজের জন্যই
কার নিজের 1700 তাহলে।
1700।
এই দেখেন ঝাড়খান্ড স্টোনের লেহেঙ্গা, ঝাড়খান্ড স্টোনের এই লেহেঙ্গাগুলো 10,000, 8,000, 9,000 টাকা, 7,000 টাকা করে বিক্রি করে, যেটা আমরা দিচ্ছি সুনামগঞ্জ থেকে। ভাইয়া হ্যাঁ কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? দেখেন এটা কিন্তু সম্পূর্ণ গ্লাস ওয়ার্ক প্লাস হচ্ছে কি ঝাড়খান্ডের কাজ করা, মাত্র দিব কত?
3500।
3500 টাকায়। আনবিলিভেবল একটা প্রাইস দিচ্ছি আমরা, যেটা কিনা ইতিমধ্যে পুরো হইচই ঝড় তোলা দিচ্ছে। মাত্র দিচ্ছি কত টাকায়?
মাত্র 3500।
3500 টাকা দিচ্ছি। 3500 টাকায় বিয়ে প্লাস ব্রাইডাল একের ভিতরে 10 পেয়ে যাবেন। এটা পার্টি প্রোগ্রাম, বিয়ে, সেকেন্ড, থার্ড, ওয়েডিং, রিসিপশন, যে যেরকম ভাবে চান এটা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। লেহেঙ্গা দেখছেন আমাদের মরা সোহেল সাহেবকে কিন্তু খুবই সুন্দর লাগছে পরার পরে। দেখেন
এই যে মাত্র 3500।
প্রায় দিচ্ছি মাত্র কত? 3500। ওনাটা দেখেন কাইন্ডলি, দেখেন ওনাটা কিন্তু অনেক সুন্দর একটা হালকার ভিতরে ওনা পেয়ে যাবেন। টপসটাও কিন্তু অনেক গর্জিয়াস।
টপটাও সুন্দর,
দেখেন সামনে পিছনে এটা যখন বানাবেন তখন আসলে এটা সৌন্দর্যটা বৃদ্ধি করবে যে কত চমৎকার।
অনেক সুন্দর লাগবে। এটার মধ্যে একদম লালও আছে।
হ্যাঁ, সিঁদুর লালও কিন্তু পেয়ে যাবেন, একদম সিঁদুর লাল। এটা আপনারা এখান থেকে অনেকে বানানো ঝাই ঝামেলার জন্য লেহেঙ্গা নিতে চান না, তো আপনারা কিন্তু এখান থেকে আপনারা ইজি ভাবে খুব সুন্দরভাবে এটা কিন্তু বানিয়ে নিতে পারবেন কোনো ঝাই ঝামেলা ছাড়াই।
আর সোহাগ ভাই, এটা একটা কালার দেন, স্টোনের কালার দেন তো, যে জায়গায় আছে নিচে নিচে নিচে। হ্যাঁ,
মাত্র প্রাইস দিব, এটা খোলা আছে, হ্যাঁ
এটা বলতেছেন কেন? লাইট লাইট মেরুন আছে না একটা, কোনটা দেন সেগুলো লন না।
রাইট। এটা প্রাইস দিচ্ছি মাত্র কত?
মাত্র 3500।
3500 টাকা। 3500 টাকা দিচ্ছি। এবং হচ্ছে আরো দামিও যদি চেয়ে, আরো দামিও যদি চান তাও আছে, ওটা তো দেখান।
দিছে।
হ্যাঁ, এই লেহেঙ্গাটা খোলেন,
3500 ছাড়া পালসের কইটা?
ওই যে ওইটা, ওইটা উপরে, ওই যে, হ্যাঁ হ্যাঁ এটা দেখান, এটা সেম না, সেম না।
আচ্ছা ওইটাও দেখাবো না, সমস্যা নেই।
দেখেন এই যে এটা কিন্তু দিল্লি কাট, দেখছেন?
এটাও সুন্দর।
এটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। অনেক ওই যে রাজা বাদশাদের যে বাড়িগুলো ডিজাইনগুলো হয় একদম সেম। দেখেন এগুলা কিন্তু সেই ডিজাইন নকশাগুলাই কিন্তু করা হয়েছে আর চমৎকার। এগুলো সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের, সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের। আর প্রাইস দিচ্ছি মাত্র কত টাকা?
মাত্র 3500।
3500 টাকা দিচ্ছি। এবং হচ্ছে আরো হেভি লেহেঙ্গা দেখাবো, কিন্তু দাম থাকবে আজকে কি একদম পানির দামে। দেখেন এই লেহেঙ্গাটা নর্মাল বাজার থেকে 10,000 টাকা নিচে কেউ আনতে পারবেন না।
এই যে
এই দেখেন 10,000 টাকা লাগবে নর্মালি 10,000 টাকা। দেখেন একদম হেভি গর্জিয়াস লেহেঙ্গার ঘের দেখছেন, বিশাল বড় একটা ঘের, বিশাল 130 ইঞ্চি প্লাস ঘের আছে এটার। আর এটার দাম শুনলে অবাক হয়ে যাবেন যে কিভাবে পসিবল। পুরোটাই হচ্ছে স্টোন দিয়ে সাজানো, দেখেন পুরোটা স্টোন দিয়ে সাজানো। প্রাইস দিব মাত্র কত?
মাত্র 4800।
4800 টাকা দিব, মাত্র 4800 টাকা হচ্ছে এত সুন্দর লাক্সারি একটা লেহেঙ্গা আপনারা পারচেস করতে পারবেন আমাদের থেকে। তো দেরি না করে আগামীকালকে দ্রুত সবাই চলে আসবেন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, ওনাটা দেখান, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজারের লিফটের 5-এ সবাই চলে আসবেন, এসে দেখে লাইভ নেবেন।
এই যে ওনাটা অল ওভার কাজ,
কারণ।
ওনাটাও গর্জিয়াস। এই যে।